আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Zahidur Rahman, Ayurveda medicine, D A M S Dhaka, instructor, Bangladesh life science medical technology training institute. আমি আজ আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব। দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হবেন। অনেকে বিভিন্ন ধরনের প্রশ্নের জানার আগ্রহ থাকে, যেমন আমি ডায়াবেটিস রোগী, তবুও কি মিষ্টি খাওয়ার কোনো নিরাপদ উপায় আছে? হ্যাঁ, আপনি যদি ডায়াবেটিস রোগী হয়ে থাকেন তারপরেও মিষ্টি খাওয়ার কিছু নিরাপদ উপায় আছে। এটা পরিমাণে নিয়ন্ত্রণ এবং সঠিক উপাদান নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। আমি আজ আপনাদের এরকম চিনির বিকল্প হিসেবে কিছু সঠিক উপাদান নিয়ে কথা বলছি। মুক্ত চিনি বা লো গ্লাইসেমিক মিষ্টি বেছে নিন, যেমন স্টেভিয়া। এই যে স্টেভিয়া, এই স্টেভিয়ার মতো প্রাকৃতিক চিনি আপনি মিষ্টির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়া ডার্ক চকলেট মাঝে মধ্যেই উপভোগ করতে পারেন। দুই, হোমমেড মিষ্টি। বাসায় যদি আপনি ডায়াবেটিস রেসিপি অনুসারে কম কার্বোহাইড্রেট এবং চিনি মুক্ত উপাদান দিয়ে মিষ্টি তৈরি করে সেবন করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া ফল ভিত্তিক মিষ্টি, স্বাভাবিকভাবে যদি আপনি লো গ্লাইসেমিক ফল ব্যবহার করেন বা সেবন করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ডায়াবেটিস থেকে মুক্ত থাকতে পারবেন। এই ফলের মধ্যে রয়েছে আপেল, বেরি, নাশপাতি। উচ্চ প্রক্রিয়া সম্পন্ন বা প্রক্রিয়াজাত যেসব মিষ্টি আছে বা চিনি আছে যা খুবই ঝুঁকিপূর্ণ, সেই চিনিগুলো আপনি ব্যবহার থেকে নিষেধ থাকবেন। বিশেষ করে আমি সাদা চিনির কথা বলছি। আপনি যদি সাদা চিনি ব্যবহার থেকে বিরত থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। অনেকে প্রশ্ন করেন, আমার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, এমন কি খাবার খাওয়াতে পারি যা ওকে শক্তিশালী করে? বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পুষ্টিকর খাবারের পরিমাণ খুবই গুরুত্বপূর্ণ। এই যে পুষ্টিকর খাবারের মধ্যে রয়েছে সুষম খাবার। সুষম খাবার বলতে আমরা কি বুঝি? বিশেষ করে বিভিন্ন ধরনের ভিটামিন সি, এ, ডি সহ যে উপাদানগুলো আছে, সেই উপাদানগুলো যদি আমরা একই মিশ্রণে খাওয়াতে পারি, সেটাই হলো সুষম খাবার। এই সুষম খাবারের মধ্যে সবচেয়ে শক্তিশালী উপাদান হলো ভিটামিন সি। এই যে ভিটামিন সির উৎসগুলো সম্পর্কে আপনাদের জানতে হবে যে কোনটার মধ্যে ভিটামিন সি সবচেয়ে বেশি পাওয়া যায়। যেমন কমলা লেবু, আমড়া, পেয়ারা, আমলকি, এই এইগুলার মধ্যে ভিটামিন সি সবচেয়ে বেশি পাওয়া যায়। এছাড়া টমেটো, ব্রোকলির মধ্যেও ভিটামিন সি আছে। জিঙ্ক সমৃদ্ধ খাবার খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ, যেমন মুরগির মাংস বা গরুর মাংসের মধ্যে আমরা জিঙ্ক পেতে পারি। এছাড়া ডিম এবং বাদাম ও তৈলবীজের মধ্যে পেতে পারি জিঙ্ক। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, প্রোবায়োটিক আপনার বাচ্চার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যেমন ডায়রিয়া, প্রতিরোধ করে এবং আমাশা থেকে শুরু করে এরকম অসংখ্য রোগ আছে যা প্রোবায়োটিক আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মনে রাখবেন, প্রোবায়োটিক একটা শরীরের উপকারী ব্যাকটেরিয়া। আপনি যদি এই প্রোবায়োটিক বেশি বেশি খাওয়াতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার বাচ্চা সুস্থ থাকবে। এই প্রোবায়োটিকের যে সহজে আমরা যে প্রাকৃতিক উৎস থেকে পাই সেইগুলোর মধ্যে রয়েছে দই, যা ঘরে বানানো বা টক দই হতে পারে, ছানা বা পনির, এইগুলো প্রোবায়োটিকের খুব গুরুত্বপূর্ণ উৎস। এছাড়া যেগুলো এড়িয়ে চলবেন সেটা হলো প্রসেসিং ফুড, যেমন chips, chewing gum, chocolate, Coca Cola, এইগুলো প্রসেসিং ফুড। অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস ব্যবহার থেকে বিরত থাকবেন এবং যে ফাস্ট ফুডগুলো আছে এই ফাস্ট ফুডগুলো থেকেও আপনি আপনার বাচ্চাকে বিরত রাখবেন। দেখবেন আপনার বাচ্চা অবশ্যই অবশ্যই সুস্থ থাকবে। তৃতীয় প্রশ্ন, আমার সবসময় গ্যাস্ট্রিকের সমস্যা হয়, সকালে এমন কি খাবার খেতে পারি যা আমাকে আরাম দেবে? গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে আমাদের সবারই খাবারের প্রতি একটু ভয় লাগে যে কোন খাবার খেলে আমার গ্যাস্ট্রিক হবে, কোন খাবার খেলে গ্যাস্ট্রিক হবে না, এইগুলো নিয়ে আমরা চিন্তায় থাকি। আমরা সবসময় চিন্তা করি আমরা এমন ধরনের খাবার খাবো যে খাবারগুলো খেলে আমার গ্যাস্ট্রিক টোটালি হবে না। আমরা এমন কিছু খাবার বলতে পারি যেগুলো যদি আপনি খান তাহলে আপনার অবশ্যই অবশ্যই গ্যাস্ট্রিকের সমস্যা কম হবে। তার মধ্যে রয়েছে আপনি সকালে হালকা নাস্তা খেতে পারেন, সেটা যেমন ভিজানো চিড়া, সাথে পাকা কলা এবং দই, হতে পারে আপেল, পেঁপে এবং তরমুজ। এই যে গ্যাস্ট্রিকের সমস্যা, এই সমস্যার কারণে আপনি যদি সকালে ভাত খেতে চান তাহলে আপনি কি করবেন? আপনি যদি সকালে ভাত খেতে চান, হালকা নরম ভাত খাবেন এবং সাথে মাছের ঝোল হলে খুবই ভালো হয়। এই যে গ্যাস্ট্রিকের সমস্যা, এই সমস্যার জন্য যে ভালো বিকল্প যে কিছু, এগুলো হলো সাদা ভাতের বদলে লাল চাল বা বাসমতি চাল আপনি ব্যবহার করতে পারেন। সবজি বা মাছের ঝোল, এটা গ্যাস গ্যাস্ট্রিকের যে ধরনের খাবার এটার বিকল্প হতে পারে। তবে অবশ্যই এই যে সবজি বা ঝোল যখন রান্না করবে সেখানে কম পরিমাণ মশলার ব্যবহার করতে হবে। ডাল বা সেদ্ধ ডিম যা হজমে খুবই সহায়ক ভূমিকা পালন করে, এই সমস্ত খাবার যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান হবে বা গ্যাস্ট্রিক কম থাকবে। এই গুলো যদি আপনি নিয়মিত অনুসরণ করেন তাহলে আপনার যে স্বাস্থ্যগত সমস্যা, এই সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং আপনি সারাদিন সুস্থতা অনুভব করবেন। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো এপিসোডে এবং আরও নতুন নতুন বিষয় জানানোর জন্য।